শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবার শুরু করলাম। তো রান্নাঘর থেকে আজকের ব্লগটা শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো লাগবে, কারণ রান্নাঘর দেখতে মানুষ খুব ভালোবাসে।
আজকে করেছি ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে ঝোল টাইপের, ডাঁটা আলু বড়ি বেগুন দিয়ে ঝোল, একটু পাতলা করে একটু ঝোল করেছি। এই ঝোলটা সায়ন্তনও খাবে আর আপনার সবাই খাবে আর কি। তো সেই জন্য এটা ঝোলটা মোটামুটি হয়ে গেছে মনে হচ্ছে। বেগুনগুলো আর একটু, আলুটাও বয়েল হয়ে গেছে, ডাঁটাগুলো হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। ভালো আছে, খুব ভালো আছে এটা। তো এটা বন্ধ করে দিই, এটা হয়ে গেছে। এটা গরম থাক। এটাই হয়েছে ঢ্যাঁড়সের একটু সাম্বার মশলা দিয়ে বানিয়েছি, ঢ্যাঁড়স ভাজা সাম্বার মশলা দিয়ে বানিয়েছি। এটা মাছের ঝাল, মাছের ঝালটা একটু অন্যরকম করেছিলাম কালকে, তো আজকে একটু আছে, গরম করতে দিই। মাছের ঝালটা খারাপ হয়ে, মাছের ঝালটা গরম হোক। মাছের ঝালটা একটু অন্যরকম। এটা মুসুর ডাল, একটা মুসুর ডাল, পাতলা মুসুর ডাল। এটা একটুখানি কুমড়ো ভাতে, না এটা কুমড়ো না, এটা উচ্ছে মনে হয়, এটা উচ্ছের ভাজি টাইপের, উচ্ছের ভাজি এটা। আর এটা কুমড়ো ভাতে কালকে মেখেছিলাম, সেটা একটু ছিল, সেটাই আছে। আর এটা একটা তরকারি কালকে, সেটা দেখাচ্ছি না, এটা সবজির ঘ্যাঁট। আর এই মোটামুটি রান্না কমপ্লিট। এবার বাবুটাকে চান করে 12টা বাজতে চললো। এটা মোটামুটি মাছের ঝালটা বানিয়েছিলাম দিয়ে, একটু প্রথমে রসুন আর লঙ্কাটাকে ভালো করে ওই হামাল দিস্তেতে থেঁতো করেছিলাম। থেঁতো করে সেটাকে ভালো করে একদম মানে কুচি কুচি টাইপের, মানে থেঁতো থেঁতো টাইপের যেমন হয়ে যায় একদম মাখা মাখা, সেরকম হয়ে যাওয়ার পর এত গন্ধ বেরোচ্ছে না, মাছ ঝালটা ফুটছে তো। তো তারপর দিয়েছিলাম ওর মধ্যে তেলের মধ্যে ওই কুচিটা আর কি, মানে যেটা মাছ ভাজার তেলটার মধ্যে ওই লঙ্কা আর রসুন কুচিটা দিয়ে দিয়েছিলাম। তারপর নুন, একটু হলুদ আর অনেকটা সস দিয়েছিলাম, মোটামুটি 3 থেকে 4 চামচের মতো সস দিয়েছিলাম। দিয়ে ওই গ্রেভিটা বানানোর পর মাছগুলো আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে এত সুন্দর খেতে হয়েছে, একটু ইউনিক করার চেষ্টা করেছিলাম। একদিন রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করব, কালকে আর শেয়ার করা হয়নি, আর একদিন করবো, করে আপনাদের সাথে শেয়ার করব। লঙ্কা পরের দিন যখন আবার করব, আবার আপনাদের সাথে শেয়ার করবো রেসিপিটা। আমি করবো শেয়ার, খুব ভালো, মানে খুব সুন্দর খেতে হয়েছিল। চলুন আপনাদের সাথে আবার পরে কথা বলছি। বাবু আজকে রানিং করে টায়ার্ড, আজ অবশ্য ক্যারাটে গেছিলো, ক্যারাটে থেকে রানিংয়ে এসছে।
আর তারপর আমার লেগে গেছে।
কোথায় লেগেছে দেখি? আচ্ছা,
দেখো দেখো,
আসলে ওর বাবা একটু জেদ করলো, সেই জন্যই ওর বেচারি উল্টে পড়ে গিয়ে,
বলবো। আর যখন আমি ঠেকে গিয়েছিলাম, আসলে ঠেকে গিয়েছিলাম, দাদা আগে চলে গেছিল আর দৌড়াচ্ছিলাম, আবার পড়লাম।
বা ওর সদ্য ক্যারাটে থেকে এসছে তো, তাই জন্য শরীরটা একটুখানি টায়ার্ড ছিল। দেখা, ওখান থেকে দৌড়ে এসে দেখা তুই কিরম ভাবে পড়লি। এবার আয় আমার কাছে এসে দেখা। এরম ভাবে পড়ে গেলি? গুড গুড, আমি দেখে নিচে উঠে পড়।
আমার পড়লাম কেন, সেই জন্য আমার পায়ে গায়ে না লাগে।
আচ্ছা, তারপর আজ সুইমিং হবে তো? একটু একটু না বেশি বেশি
ওই বললাম তো, ও বলছে কেন জিজ্ঞাসা, ও ব্লগকে বলছো।
করবো না? হ্যাঁ, ব্লগে বলছি। আর মাম্মা কতবার রানিং তো মাম্মা করে না, মাম্মা ওয়াকিং করে, একটুখানি স্পিডে ওয়াকিং করে। তো সেটা মাম্মা কতক্ষণ করলো?
1 বিলিয়ন
এইটা বাড়াবাড়ি হয়ে গেল না?
না তো 1 বিলিয়ন
এই 8 থেকে 9 পাক, এই গ্রাউন্ডটা পুরো 8 থেকে 9 পাক বল। যাই হোক, মাম্মা এখন পায়ে ব্যথা করছে, মাম্মা একটুখানি নিজের ঠ্যাং টিপছে বসে বসে, টায়ার্ড হয়ে গেছে।
এগুলো দিয়ে ঠিক হবে।
ও ইস ছি,
এসব গ্রাফ মা নোংরা নয়। আগে তোমার
তো সে গ্রাস কেউ গায়ে দেয়? ছি, নিজেই দিয়েছে নিজেই যাচ্ছে। জুতোটা অনেকদিন ধরে ওয়াশ করা হয়নি, রোজ রানিং ওয়াকিং করে করে জুতোটা ব্ল্যাক, হোয়াইট থেকে ব্ল্যাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হোয়াইট থেকে ব্ল্যাক, ব্ল্যাক থেকে হোয়াইট।
তুই যেন ঘাস ছিঁড়ছিস কেন বসে বসে? ইস,
চলো তুমি দেখাবো।
বসে বসে ঘাস ছিঁড়ছে। এই বলেছি তো আমার, এই মামা এরকম দিস না, ছি, আটকে থাকবে গায়ে পায়ে। না দিস না মা, দিস না, প্লিজ this না। তুই একটা ভালো ছেলে, তুই সোনা ছেলে, সোনা ছেলে।
ঠিক আছে,
একটুখানি ব্যায়াম করে দেখা আজকে স্যার কী কী ব্যায়াম করেছে, আজকে ক্যারাটে স্যার কী কী ব্যায়াম করালো একটু দেখা।
দেখতে পাচ্ছেন ভাই লাগাচ্ছে।
পায়ে লাগা কিচ্ছু নেই, একটুখানি একটু একটা দুটো দেখা, একটা দুটো, দুটো, only two two two, only two.
ঠিক আছে,
এগুলো শেখালো, আর কি শেখালো?
সেটা পরে করবো। আমার পায়ে দেখতে পাচ্ছেন না,
আর বাবা যেগুলো দেখায়, বাবা যেগুলো সিট আপ মারে দেখায়, দেখাটো বাবারটা, বাবা যেগুলো করায়। সিট আপ নয়, এটাকে কি বলে বাবা?
স্ট্রেচিং।
আচ্ছা, স্ট্রেচিং নয়, এটা তোর বাবাই জানে কি বলে। করে তো দেখা, দু তিনবার বস।
তিনবার।
1 2 3 4 5 6 7 কর, 8, একটুও নামছিস না, 8 কর, 9 আর 10। মা গো, শুয়েই পড়লো গ্রাউন্ডে।
আর তো শিখাবো।
আগিয়ে গেল। আচ্ছা ওই আঙ্কেলটার মতো করতে পারবি? যে আঙ্কেলটা এরকম করছে, ওই দেখ ওই আঙ্কেলটা যেরকম করছে করতে পারবি? এই দেখ ওই আঙ্কেলটার মতো করতে পারবি? কত দেখি, ওই আঙ্কেলটা যেরকম করছে কত দেখি। ওই দেখ আঙ্কেলটা করছে দেখ। হ্যাঁ তো ওঠ ওঠ ওঠ। ওটা পরে, আগে তো হাতটা করছে। তুই যদি এরকম গড়াগড়ি খাস কি করে হয় বল দেখিনি?
ঘোরাঘুরি কেন খাবো?
আগে পুরো ফ্ল্যাট হয়ে গিয়ে নাভি থেকে চেস্টটাকে তোলা, তোল।
তোমার পায়ে করতে পারবো না।
আচ্ছা করতে হবে। বস বস, এখানে হাওয়া দিচ্ছে, বস, ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঢং ব্যায়ামের নামে অষ্টরম্বা, হেভি লাগছে। খানিকক্ষণ হেঁটে ঘাম ঝরানোর পর আমি আইসক্রিম খেতে গেলাম আমার মেহনাতটাকে জলে দেওয়ার জন্য। তো তখন ওকে আমি বলছি যে চল তার সাথে একটু মেরিন ড্রাইভের হাওয়াও খেয়ে আসি, সারাক্ষণও কাজের সূত্রে বাইরে থাকে বেশি টাইম, তো সেই জন্য আর কি বললাম চলো। ওকে আমি বললাম একটু চলো না মেরিন ড্রাইভ একটু ঘুরিয়ে আনবো, একটু যদি একটু আইসক্রিম টাইসক্রিম খাই, এই হোক দেখা যাক কি খাওয়া করা যাক। তো যাই হোক, তো একদম তো এই সেই জন্য একটু রাতের বেলা মুম্বাইতে, আমরা জানেন তো যখন মুম্বাইতে প্রথম প্রথম এসেছিলাম, আমি সায়ন্তনকে বলতাম এই কোলাবার এই দোকানগুলো কোনোদিন খোলে? ও আমাকে বলতো তুমি তাড়াতাড়ি বেরোলে দেখবে এগুলো খোলা কি বন্ধ, তুমি যখনই বেরো 8:30 9টা 9:30টার পর, তো 9:30টার পর কোথা কোন দোকান খোলা থাকবে? বললাম তাই তো বলি, এটা ঠিক কথা বলেছো। তো মোটামুটি তখন এরকম অবস্থায় আমি দেখতাম। এখন তো সবসময় তাড়াতাড়ি বেরোই, কারণ সায়ন দেরি করে বেরোচ্ছ, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করে এটা থাকি। ওই জন্য আমি আদার সময় মেকআপ টেকআপ কিছু করি না, কারণ একটু শান্তি মনে একটুখানি ভালোভাবে সাজুগুজু করতে হয়। এরকম ঝটপট ঝটপট কোনো কিছু হয় না, ঝটপট ঝটপট ওই কাজল আর একটু লিপ বামই লাগানো যায়, এর থেকে আর কিছু হয় না। তো যাই হোক, তো অনেক বক বক করলাম, আপনারা দেখুন আমরা একটু টুকটুক ঘুরবো, তারপর একটুখানি একটু আইসক্রিম টাইসক্রিম খেলেও খেতে পারি, না খেলেও না খেতে পারি, জানি না এখন কী হবে। তো চলুন আপনাদের দেখাতে থাকুন। এই যে দেখছেন এই জায়গাটা, এই জায়গাটার একটা ইতিহাস আছে, যে জায়গাটা আপনাদের এই মাত্র দেখালাম। এখান দিয়ে 26/11 যখন হয়েছিল, অ্যাটাক হয়েছিল,
অ্যাটাক হয়েছিল, সেখানে যারা আতঙ্কবাদী ছিল তারা এই রাস্তা দিয়ে এসেছিল।
এই রাস্তা দিয়ে এসছিল। ভাবুন তাহলে ওদের ওর সাহসটা কতটা ছিল যে মানে সামনে এখানে আর্মি, নেভি, এয়ারফোর্স সব সামনে, এবং মানে সমস্ত কিছু সামনে, একবার কি বলে না আমাদের মানে সামনে দিয়ে ঢুকেছিল। যাই হোক, জিনিসটা খুব ভয়ঙ্কর একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছিল। আবার সেখান থেকে ইন্ডিয়ান নেভি ওটাকে কন্ট্রোলে এনেছিল, মার্কোস কমান্ডো যারা আছে তারা কন্ট্রোলে এনেছিল, এনএসজিও এসেছিলো, অনেকেই এসেছিলো।
এনএসজিও এসেছিল,
তো যাই হোক কন্ট্রোলে এসেছিলো। যাই হোক আমাদের দেশের মানুষ, দেশের বাইরের অনেক মানুষ অনেক কষ্ট পেয়েছে। দেখুন মানুষ তো কেউই চায় না জীবনে মৃত্যু এত মানে বিচ্ছিরিভাবে সামনে থেকে দেখতে। তখন বোম্বে কেঁদেছিল রীতিমতন, এত কষ্ট মানুষ তখন দেখেছে চোখের সামনে। আমার যে বাড়িতে কাজ করে সে আমাকে বলছে, ম্যাডাম আমি শুধু মানে গম গম গুলির আওয়াজ শুনতাম। আর ও ছিল ঠিক ওই যে ক্যাফেটা আছে না, আপনার ক্যাফেটার নামটা কি জানো?
লিওপোল্ড।
লিওপোল্ড ক্যাফে। ওই লিওপোল্ড ক্যাফের আশেপাশেই ওদের বাড়ি ছিল। তো ওই পেছন দিকটা ও ওইখানে থাকতো। তো সেখানে ও বলছে আমি শুধু আওয়াজ শুনছি ম্যাডাম, আমি আমার ছেলে আমার মানে ফ্যামিলি আর কি, যা যা ওদের মেম্বার, তখন মেয়ে আছে বাট ওর দেওরের আছে।
ও ছেলে থোড়ি আছে, মেয়ে আছে।
তো সেই বলছে সবাই আমরা সব ছেলে মেয়ে বাচ্চা বাচ্চা নিয়ে সব ঘরের মধ্যে বন্ধ হয়েছিলাম, এত ভয়ঙ্কর একটা মানে যাই হোক মানুষ কত কষ্টে মরেছে। জিনিসটা কেউই চায় না, কোনো দেশেরই মানুষ চায় না এইরকম কষ্ট পেয়ে কোনো দেশে কষ্ট হোক। যাই হোক সেটা একটা আলাদা জায়গায় চলে যাবে, আমি ব্লগে সেসব কথা বলতে চাই না। তো যাই হোক সবাই স্বাস্থ্যভাবে ভালোভাবে সুন্দরভাবে থাকুক, জীবনে এটাই চাই। এই জায়গাটা আপনারা প্রচুরবার দেখেছেন। তো এটা হচ্ছে মন্ত্রালয়, মহারাষ্ট্র গভর্নমেন্টের। অসাধারণ। উনি হাজব্যান্ড ওয়াইফ ঘুরতে বেরিয়েছে, দেখেছো? দুজনে হাজব্যান্ড ওয়াইফ বসে আছে। সেই গ্রীষ্মকালে আর কি এত মাথার মধ্যে ক্যাপ ট্যাপ পরায় কেন বাচ্চাদেরকে আমি ঠিক বুঝতে পারি না। আমি কোনোদিন না বাবুকে পড়াইনি, আমার ছেলেটাকে আর কি আমি কোনোদিন পড়াইনি, কারণ ও প্রচন্ড ঘামতো, ও তো এসি ছাড়া থাকতেই পারতো না ছোটবেলায়, খুব কষ্ট পেত। এখনো গ্রীষ্মকালে এসি ছাড়া থাকতে পারে না, খুব কষ্ট পায়। যাই হোক কি আর বলবো, চলুন আপনারা দেখতে থাকুন। সুন্দর সুন্দর ভিউ, সুন্দর দাঁড়িয়েই আছে গাড়িতে, দেখুন মোটর সাইকেলটায় দাঁড়িয়ে আছে, এত লম্বা, কি লম্বা রে বাবা। এদিকে এই রাস্তাটা সোজা চলে গেলে যতগুলো 5 স্টার এখানে কোলাবা চত্বরে আছে, সেই 5 স্টারগুলো এই সাইডে,
ট্রাইডেন্ট আছে, ওবেরয় আছে,
দুটো বড় বড় আছে।
ট্রাইডেন্ট, ওবেরয় আরেকটা আছে।
ওরা আমাকে পয়সা দেয়নি, ওদের নাম করতে যাবো কেন আমি?
বলছি ওদের কোনো ব্লগারেরই প্রয়োজন নেই,
ওদের সত্যি তাই,
ব্লগারেরই প্রয়োজন নেই।
ওরা এমনিতেই ফেমাস, ওরা এমনিতেই ফেমাস। ওরা বরঞ্চ আমাকে ছিটে ফোটা ব্লগ করতে দিলে বরঞ্চ আমি একটু ফেমাস হব। ফেমাস হবো কিনা জানি না, আপনাদের ভালোবাসা পাবো, আপনারা হয়তো দেখতে পাবেন, চেষ্টা করব যদি কোনোদিন যেতে পারি।
কি বলো, 10:55।
10টা 55,
এই দেখো এখানে আছে তো ঘড়ি আছে।
এখন 10টা 55। বাবু কাতারে কাতারে লোক, বাবরে বাবরে, গিজ গিজ করছে লোক। এই সমুদ্রের ওপর আমি দেখাতে পারলাম না, সমুদ্রের ওপর একটা বেশ সুন্দর আইপিএল এর যে মুম্বাইদের যে টিমটা, তার একটা সুন্দর লোগো ভাসে এই মেরিন ড্রাইভের ভেতরে, এই সমুদ্রের মধ্যে প্রত্যেক বছর ভাসে, আমি দেখি। তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখতে পাচ্ছেন এই পিৎজা, আচ্ছা পিৎজা বাই the বে, এই যে দেখছেন পিৎজা বাই the বে, যে যা বাসটা এসে ঠেকা দিয়ে দিল।
বাই the বে।
তো এইটাই আমি আজ পর্যন্ত মুম্বাইতে আসার পর থেকে আমি কোনোদিন এটাকে খালি দেখিনি। সে রাত্রির 1টাতেই আসি আর রাত্রির 2টোতেও আসি, দেখছেন গিজ গিজ করছিল, গিজ গিজ করছিল, বাইরে ওয়েটিং করছে। বাপরে, এখানে মনে হয় হিরে দিয়ে পিৎজা বানায় আমার যতদূর মনে হয়।
এটা দিয়ে পিৎজা বানায় না, ভিড় বেশি হয় এখানে।
ডেলি ভিড় হয়, মানে যখনই দেখি তখনই ভিড়। নর্মালি দেখুন বাবা সিসিটিতেও কি ভিড়।
ইউটার্ন নিয়ে ফেরত আসবার সময় মনে হলো আপনাদের সাথে শেয়ার করি ওই পিৎজার দোকানটাকে। এত ভিড় হয়, কোনো সময়তেই ফাঁকা থাকে না। আমার ওই পিৎজার দোকানটার পিৎজাটা আমি কোনোদিন খাইনি, ট্রাই করিনি, কারণ আমার মোজো পিৎজাটা খুব ভালো লাগে।
এখন এই আইসক্রিমটা নর্মালি আমি খাই না, আমি ম্যাগনাম খাই, বাট তবু এইটা হচ্ছে এখন নতুন এসছে, এখন হ্যাঁ ফিস্টের ক্যাট,
নতুন এসছে, ফিস্টকে দেখে বানানো হয়েছে বল বাকিগুলো।
এটা অসাধারণ খেতে। হ্যাঁ বলো, খালি খালি নিয়ে এলাম, খালি খালি ঘুরিয়ে নিয়ে যাবো। তাহলে একটু আইসক্রিম খেতে খেতে চলো। আর thank you, thank you. যেটা আইসক্রিম কিনে আনলো, আমি আর ও খাচ্ছি। ও তো খাবে না, ও ডায়েটিং করছে। বাড়িতে না ওর জন্য আমরা ভালো মন্দ কিছু এখন রান্না রান্না করি না। কেন করি না? ও বেচারি মানুষ, ও খেতে ভালোবাসে, কেন আমরা করি না। কিন্তু আইসক্রিমটা আর এই ভাজাভুজি এইটার প্রতি না আমার এমন একটা দুর্বলতা, এই দুর্বলতাটাকে আমি রাখতে পারি না। কি আর করবো বলুন, চলুন বাড়ি যাই, আপনার সাথে আবার পরে কথা বলছি।
কাল হচ্ছে ওর টু এর ফার্স্ট ডে স্কুল কাল টু এর। তো সেই জন্য কিছু বই আমি আগের বছর সমস্ত বই খাতাকে র্যাপ, মানে যত খাতা দিয়েছিল এত খাতা ওদের স্কুল থেকে দেয় আর কি, স্কুল থেকে না একটা বইয়ের দোকান আছে সেখান থেকেই কেনা। বাট আমি ওই খাতা সব মুড়ি, যে কটা যে কটা লাগবে সে কটা সে কটা খাতাগুলোকে আর কি র্যাপ করবো ওই মলাট দিয়ে। বাট আমি বইগুলোকে সব আর কি করে নিচ্ছিলাম। তো সেই আর কি করার পালা চলছিল, আর ওকে আমি পড়তে বসিয়েছিলাম, কিন্তু আমি কাজ করছি, ওকে তো সেই দিকে হাঁ করে তাকিয়ে থাকতে হবে। তো বুঝতেই পারছেন বইয়ের মলাট দিচ্ছি বলে কথা, তো লাফিয়ে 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 বইয়ের মলাটের মা কীভাবে করছো, মা কীভাবে করছো, এই চলছে।
আর আমার ব্লগ যদি আপনাদের পুরো ব্লগটা যদি ভালো লেগে থাকে please like, subscribe and share. Please আপনাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর ব্লগটাকে একটু পুরো দেখবেন। আপনাদের দেখা, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, তাহলেই তো আমার চ্যানেলটা আগে এগোবে এবং আরও বন্ধু হবে, আমাদের অনেক বন্ধু বাড়বে এই চ্যানেলটাতে। তো প্লিজ যারা ব্লগটা পুরো দেখার পর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, আর বেল আইকনটা অবশ্যই দাবাবেন আর লাইক করে যাবেন। আর যদি কিছু না বলতে ইচ্ছাও করে একটু একটা লাভ সাইন দিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো অ্যাটলিস্ট আপনাদের ব্লগটা খুব ভালো লাগছে। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন তারা প্লিজ আর সাবস্ক্রাইব করবেন না, সাবস্ক্রাইব একবারই করে। আর রিকোয়েস্ট আপনাদের কাছে রইল, আমি জানি আপনারা আমার বন্ধু বা আমার থেকে গুরুজন, আপনারা বা ছোটোদেরকে বলছি অনেক ভালোবাসা, প্লিজ পাশে থেকো, please like, subscribe and share.
এগোনো, তোর ক্লাস 2 স্টার্ট হলো আজকে তো। শুভ সকাল বন্ধুরা।
ব্লগটা শেষ করা হয়নি, নমস্কার, এখানেই ব্লগটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসাথে থাকবেন।
স্কুল আজ 1 এপ্রিল, তো গনু আজ প্রথম দিন স্কুলে যাবে। এগোনু, তোর নাকের ওপর কি লেগে আছে? উঠে আয়, উঠে আয়, উঠে আয়। এই দেখ, এইখানটা কি লেগে আছে। ঠাক ঠাকা ঠাক ঠকেছে গনু ঠকেছে, ঠাক ঠাকা ঠাক ঠকেছে গনু ঠকেছে। কিচ্ছু নেই গনুর নাকেতে, আমি গনুকে ঠকিয়েছি। আজকে স্কুলে গিয়ে এপ্রিল ফুল করলে কেউ এপ্রিল ফুল হয়ে যাবি না। আজকেই তোকে আমি যেমন ঠকালাম, এখানটা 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 এই দিকটায়, আজকে তোকে আমি এখন যেমন ঠকালাম, তোর নাকে কিছু লেগে নেই তাও তোকে আমি ঠকালাম, তুই এরম এরম করে হাত দিয়ে পুঁছলি। বন্ধুরা কেউ বললে এরম ঠক করে হাতে দিয়ে দি, নাকে হাত দিয়ে দিবি না। Sohan Sohan তেরে পিছে ক্যা লাগা হুয়া হ্যায়, তো কেউ যদি বলে পেছন দেখতে আরম্ভ করবি না, ও তোকে ঠকাচ্ছে, তখন তুই বলবি मैं जानती हूँ आज 1 এপ্রিল है, तू मेरे को এপ্রিল ফুল বানা रहा है। কি বলবি? ফুল মানে কি? বোকা। এপ্রিল মাসের ফার্স্ট ডেতে সবাই বোকা বানায়, বুঝেছিস? গাধা গাধা, বুঝেছিস? তো আজ স্কুলে গিয়ে এপ্রিল ফুল হয়ে যাবি না, বুঝেছিস? আজকে হচ্ছে 1 এপ্রিল, আজকে সবাই সবাইকে বুদ্ধু বানায়, এপ্রিল ফুল করে, তাকে বলা হয় এপ্রিল ফুল।
তো আউট করবো।
তুই বন্ধুকে করবি, বন্ধুকে বলবি এ বন্ধু তোর পেছনে কি, মানে পিছনে কি লেগেছে? বন্ধু তখন বুদ্ধু হয়ে যাবে আর হাঁটতে শুরু করবে, তুই বলবি April fool April fool April fool. চুলটা কেন ঘাঁটছিস মা? বল, সবাইকে বলো গুড মর্নিং বন্ধুরা, বলতো।
আজ এপ্রিল মাসে আপনাদেরকে আমি ঠকাইনি, আপনাদেরকে আমি ঠকাইনি।
বাবার পিঠে ককরোচ আছে।
সবার পিছু ককরোচ আছে? আচ্ছা, সবাই পিঠ ঝাড়াও, পিঠ ঝাড়াও, গনু বাবা বলেছে। ঠিক করে বল। হ্যাঁ, ছি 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 ছি।
ঠিক আছে, টাটা,
আচ্ছা,
বাই বাই, টাটা।
এখানেই শেষ করলাম। নমস্কার।